আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব, বুঝতেই পারছেন টুলের উপর রেখেছি, আর এটা হচ্ছে আমার মেডিসিন শপের যে টুলটা, এটা অনেক আগে আমার খুব শখ করে বানানো। তো এটা তখনই ব্যবহার করা হয় যখন বেড সাইড টেবিলের আমি রিভিউ করি, ঠিক আছে? তো এটা হচ্ছে একটি বেড সাইড ড্রয়ার বা বেড side box বলা যায়, টেবিল যেটাকে বলা হয়। দুটি ড্রয়ার আছে, বাট এটা কিন্তু একটি দোকানে ক্যাশ ড্রয়ার হিসেবে ব্যবহার করা হবে, অর্থাৎ টেবিলের পাশে একটু উঁচু জায়গায় রাখবে এবং ক্যাশ ড্রয়ার হিসাবে এটা ব্যবহার করবেন। যিনি এটা অর্ডার করেছেন উনি আমাদের প্রতিবেশী, আমার ফ্যাক্টরির পাশে ওনার বাসা, এবং বলা যায় ঢাকা ফার্নিচার বাজারের একজন বিগ কাস্টমার, ঠিক আছে? তো সৌরভ সে আমাকে অর্ডার করেছেন এবং ওনার আম্মু আমাদের থেকে অনেক ফার্নিচার নিয়েছেন। এক কথায় বলা যায় ওদের ফ্যামিলি যত আসবাবপত্র 90% সব ঢাকা ফার্নিচার বাজারের। যাই হোক, এত বেশি কথা বলে আমি ভিডিওটি বড় করবো না। এই মুহূর্তে যে প্রোডাক্টটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি বেড সাইড ড্রয়ার বা বেড সাইড টেবিল। এটার হাইটটা আছে স্ট্যান্ডার্ড 18 ইঞ্চি এবং এটার দৈর্ঘ্য আছে 18 ইঞ্চি, অর্থাৎ কি উচ্চতা 18, দৈর্ঘ্য 18, তাহলে ডিপ হচ্ছে 14 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড থাকে 14 ইঞ্চি। আর এই যে ড্রয়ারের মাপগুলান 7 ইঞ্চি 7 ইঞ্চি করে দুইটা ড্রয়ারের মাপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রয়ারে ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, যার জন্য এটার একটু দামও বেশি, এবং ড্রয়ারের তলাতে পার্টেক্স কোম্পানির 6 mm মেলামাইন বোর্ডটি ব্যবহার করা হয়েছে, যেটা A grade original melamine, okay. R all body 16 millimetre A grade melamine board দিয়ে তৈরি করা, all body 16 mm A grade melamine board দিয়ে তৈরি করা, সানটেক কালার সুপার কোম্পানির। এবং যে ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে 3/4, এটা হচ্ছে 0.5 mm আহমেদের। এটার পেছনে যে বোর্ডটা দেওয়া আছে সেটাও কিন্তু 16 mm বোর্ডও দেওয়া আছে, ওকে। সো আপনারা চাইলে পেছনে 6 mm দিতে পারেন দামটা একটু কমানোর জন্য, যাদের কোনো সমস্যা মনে হয় না। বাট আমি সাজেস্ট করবো ছোটো প্রোডাক্টে পেছনে 16 mmটা দিয়ে নেওয়াটাই ভালো। নিচে 4 ইঞ্চি স্কার্টিং এবং দুটি ড্রয়ারেই GS Camel lock এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া আছে। চাইলে কিন্তু এই লকগুলো আপনারা আরও দামিও নিতে পারেন। আর এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। তো দর্শক, এখানে ভিডিও বড় করার কিছুই নাই, খুব শর্টলি আমি বলে দিলাম। এটা হচ্ছে একটি বেডসাইড টেবিল বা বেডসাইড ড্রয়ার বলা যায়। আরও বিভিন্ন ধরনের বেডসাইডের যে ভিডিওগুলো এর আগে করা আছে, আমি ভিডিও শেষে ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব, উপরে I button চলতেছে, আপনারা ক্লিক করে দেখতে পারেন। তো এটার মূলত স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে হাইট 18 ইঞ্চি, দৈর্ঘ্য 18 ইঞ্চি এবং প্রস্থ অর্থাৎ ভিতরের দিকে যদি ড্রয়ারের বলি ডিপ আছে হচ্ছে 14 ইঞ্চি এবং দুটি ড্রয়ার আছে। এটা অনেক সময় দেখা যায় একটি ড্রয়ার হয়, তারপর নিচে পাল্লা হয়, আবার একটি ড্রয়ার হয়ে ফাঁকা হয়, আবার দুটি ড্রয়ারের মধ্যে একটিতে লক হয়, একটিতে হয় না। আপনারা চাইলে উপরের এই যে এই অংশটুকু রাউন্ড করে নিতে পারেন, আরেকটা কোনা শেপ করে নিতে পারেন ইজিপ্টের পিরামিডের মতো আর কি, যে কোনো শেপে এটা বানিয়ে নিতে পারেন। আর এই প্রোডাক্টটি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে দিতে পারবো এবং আরও বিভিন্ন উপজেলা যে জায়গাগুলোতে ট্রানজিট আছে সেই জায়গাগুলোতে আপনারা নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। প্রোডাক্টটির ডেলিভারি চার্জ 350 টাকা থেকে 400 টাকার মধ্যে হয়ে থাকে। এই প্রোডাক্টটির delivery charge place to place vary করে। আর এটার যে দামটা 2350 টাকা, এটার প্রাইস হচ্ছে 2350 টাকা। যদি আপনারা এই বোর্ড চ্যানেল, যেটা স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে ড্রয়ার চ্যানেল, এটা বাদ দেন, বোর্ড চ্যানেল নেন, সেই বোর্ড চ্যানেলের ক্ষেত্রে এটার দাম আসবে 1850 টাকা। অবশ্য উপরের একটি ড্রয়ারের লক থাকবে, নিচের একটি ড্রয়ারের লক থাকবে না। আজকাল কিন্তু অনেক প্রবলেম হচ্ছে, অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে একটা প্রোডাক্টের দাম জিজ্ঞাসা করলে আমি কিন্তু সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের দামই বলি, কারণ এইটা যেমন এ গ্রেড বোর্ড দিয়ে তৈরি করা শান্তিক কালার সুপার কোম্পানির, এটা যদি ইকোনমিক বোর্ড দিয়ে বানানো হয় তাহলে এইরকম শেফই বানাইতে কিন্তু দাম পড়বে 1850 টাকা। আর এটা এ গ্রেড দেখে এরকম শেপ বানাইতে 2350 টাকা খরচ পড়ছে, 500 টাকা বেশি পড়ছে, 500-600 টাকা দাম বেশি পড়ছে। আবার এই প্রোডাক্টটা যদি আপনারা আরও কম দাম করেন, বডি ইকোনমি করলেন, পেছনে 6 mm দিলেন, তাহলে এটার দাম কিন্তু চলে আসবে 1600 টাকার মতো, 1650, এরকম আরও দাম কমে যাবে। তো এখন অনেকে আমাকে যখন হোয়াটসঅ্যাপে নক করতেছেন, আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির যখন আমাকে ছবি দেয় তখন কিন্তু আমি সবসময় প্রিমিয়াম কোয়ালিটির দামটাই বলি, যেটা সবচেয়ে ভালো। আর আমাকে তখন অনেকে বলছেন ভাই ভিডিওতে তো বলা আছে এত দাম, তো আসলে তখন আমি নিজেই কনফিউজ হয়ে যাই, না ভিডিওতে তো কখনোই এভাবে বলা হয় না। পরে যখন আমি দেখি, এই যেমন এই ভিডিওতে আমি বললাম যে এই প্রোডাক্টটি যদি আপনারা এখন পিছনে 6 mm দিয়ে সামনে ইকোনমিক বোর্ড নেন তাহলে 1850 টাকা হবে। কাস্টমার এইটা শোনে, আর এটা শুনেই কাস্টমার কিন্তু ভুল করে। হ্যাঁ, তো আপনারা যারা পুরো ভিডিওটা দেখলেন আশা করি বুঝতে পেরেছেন আর কি কারণে একই রকম দেখতে প্রোডাক্টের দাম কম বেশি হয়ে থাকে। বাট আমাকে যখন কেউ প্রথম জিজ্ঞাসা করে আমি কিন্তু সবসময় প্রিমিয়াম কোয়ালিটিরটাই বলি, কারণ আমি চাই যে সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটাই কাস্টমার কিনুক, কারণ আমাদের গুডউইল হচ্ছে আমাদের কোয়ালিটি। আর তারপরেও যদি কেউ ইচ্ছা করে কম দামে বোর্ডের নিতে চায় বা একটু বাজেট ফ্রেন্ডলি করে নিতে চায়, সেখানে তো আমার করার কিছুই নাই, অবশ্যই সেটাও বানিয়ে দিতে হবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের সদস্য হয়ে যাবেন। অনেক এক্সট্রা নয়েজ আসতেছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন যে রোডের পাশে আমাকে ভিডিও করতে হয়। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিতে একটি ফলো দিবেন এবং লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রোডাক্টের দাম হচ্ছে 2350 টাকা। এটার দুইটা ড্রয়ার বিশিষ্ট একটি বেড সাইড ক্যাবিনেট এবং বেড সাইড ড্রয়ার। হাইট হচ্ছে 18 ইঞ্চি, দৈর্ঘ্য 18 ইঞ্চি, ডিপ হচ্ছে 14 ইঞ্চি এবং এটা সুপার কোম্পানির সানটেক কালার 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা হয়েছে। আল্লাহ হাফেজ।